লক্ষ্মীপুর সদর উপজেলার মান্দারী ইউনিয়নের চন্দ্রগঞ্জ থানাধীন চতালিয়া, যেটা মান্দারী ইউনিয়ন অবস্থিত, এখানে আজকের দোকানপাট কিছু গড়ে ওঠার পানি উন্নয়ন বোর্ডের উপরে এখানে গড়ে উঠেছে, সেই কারণে আজকের উচ্ছেদ অভিযান চালিয়েছে লক্ষ্মীপুর সদর উপজেলা ভূমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কর্মকর্তা সহ এখানে উপস্থিত আছেন এখানকার মান্দারী ইউনিয়ন ভূমি কর্মকর্তা, ইউনিয়ন ভূমি কর্মকর্তা ও বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা।
না, ইয়া ইয়ে হয়ে গেছে, ধোঁয়া কমে গেছে, ধোঁয়া কমে গেছে, কমে গেছে।
আসসালামু আলাইকুম। যে আপনারা জানেন যে জেলা প্রশাসন জলাবদ্ধতা নিরসনে কাজ করছে বর্ষা মৌসুমের শুরু থেকেই। তো এর ধারাবাহিকতায় আজকের উচ্ছেদ কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখানে আর একটা বিষয় হচ্ছে, আমাদের পবিত্র ঈদুল আজহার যে দশ দিন সরকারি বন্ধ ছিল, তারই মধ্যে এই চারটা দোকান নতুন করে তৈরি করা হয়। তো আমরা সংবাদ পেয়ে এটা উচ্ছেদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খালের উপর আরো কিছু দোকানপাট রয়ে গেছে, এগুলো আমাদের উচ্ছেদ তালিকায় রয়েছে এবং এগুলা কার্যক্রম চলমান আছে। খুব শিগগিরই এগুলো উচ্ছেদ করা হবে।
স্যার বা এ আপনারা
আমাদের আসলে ব্যাপারটা এরকম না, এটা একটা আইনি প্রক্রিয়া আছে, ওই সব সবগুলা ধাপ অতিক্রম করে এসে তারপর উচ্ছেদটা করতে হয়। আর এখানে সরকারের বাজেট বরাদ্দের একটা বিষয় আছে, সবকিছু আসলে প্রত্যেকটা জিনিস গুছিয়ে নিয়ে এসে তারপর উচ্ছেদ কার্যক্রমটা পরিচালনা করতে হয়।
আর মান্দারি বাজারের যে।
আমাদের হচ্ছে রোডস এন্ড হাইওয়ে বলেন, পানি উন্নয়ন বোর্ড বলেন, সরকারের এক নং খাস খতিয়ানভুক্ত জায়গায় যে সমস্ত অবৈধ স্থাপনা আছে পর্যায়ক্রমে এগুলো সবগুলো উচ্ছেদ করা হবে।